নাম্বার এরাব, এরাব বিল হুরুফের 1 নাম্বার এরাবে রফা হবে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা, নসব হবে আলিফ মাকাবেল ফাতহা দ্বারা, জার হবে ইয়া মাকাবেল কাসরা দ্বারা। এরাব বিল হুরুফের 1 নাম্বার এরাবে ইসিম নিয়েছে একটি আসমায়ে সিত্তাতুল মুকাব্বারা। এরাব বিল হুরুফের 2 নাম্বার এরাব, এরাব বিল হুরুফের 2 নাম্বার এরাবে রফা হবে আলিফ মাকাবেল ফাতহা দ্বারা, নসব জর ইয়া মাকাবেল ফাতহা দ্বারা। এরাবিল হুরুফের 2 নাম্বার এরাবে ইসিম নিয়েছে তিনটি, মুসান্না কিলা কিলতা ইসনানে ইসনাতান, মুসান্না কিলা কিলতা ইসনানে ইসনাতান, মুসান্না কিলা কিলতা ইসনানে ইসনাতান। এরাবিল হুরুফের 3 নাম্বার এরাবে ইসিম, এরাবিল হুরুফের 3 নাম্বার এরাব, এরাবিল হুরুফের 3 নাম্বার এরাবে রফা হবে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা, নসব জর ইয়া মাকাবেল কাসরা দ্বারা। এরাবিল হুরুফের 3 নাম্বার এরাবে ইসিম নিয়েছে তিনটি, জমা মুজাক্কারে সালেম, উলু উলা, ইসোনাইলা তিসোনা। এবার যখন আমরা উদাহরণগুলো দিয়ে দিব, হ্যাঁ, তাহলে একবার পানির মতো ক্লিয়ার হয়ে যাবো, ঠিক আছে নি? এখন আমরা কালকা যখন নাকি আবার ইনশাল্লাহ চলবে বা আচ্ছা, এবার আমরা বলি যে এরাবিল হুরুফ এটা কয় প্রকার? তিন প্রকার। হ্যাঁ, এরাবিল হুরুফটা তিন প্রকার। এরাবিল হুরুফের 1 নম্বর এরাব রফা হবে ওয়াও মাকাবেল কি দ্বারা? দম্মা দ্বারা। যেমন আমরা কালকা উদাহরণ দিয়েছিলাম যে যা আ আবুকা রাআইতু আবাকা, দেখেন এই যে যা আ আবুকা, তারপরে কি
রাআইতু
রাআইতু আবুকা, আবাকা কি আবাকা, হ্যাঁ, তারপর হইল গিয়া এ আবুকা আবাকা, এরপরে হইছে মারার তুবি,
আবুকা
মারারতু বিআবিকা।
মারার তুবি আবিকা, মাশাআল্লাহ। এই যে মারার তু বি কি আবিকা, হ্যাঁ এই তো আবিকা, হ্যাঁ এই যে দেখেন যা এটা কি ফেল না?
আবিকা।
ফেলের পরে কি থাকে সবসময়? ফাইল থাকে না? তো ফেলের পরে যদি ফাইল থাকে, এই যে আবুকাটা এটা হচ্ছে ফাইল হবে, ঠিক আছে নি? এই যে আবুকা, এই যে আবুকা, এটা তারকিবে কি হবে? তারকিবে হবে মুদাফ মুদাফ ইলাই। আমরা পড়ছিলাম যে যদি নাকেরার পরে মারেফা আসে তাইলে মুদাফ মুদাফ ইলাইহির কি হয়? তারকিব হয়। আমরা পড়ছিলাম মারেফা হইল 7 প্রকার: মুদমারাত, আলাম, আসমায়ে ইশারাত, আসমায়ে মাউসুলাত, মুআররাব বিল্লাম, ইদাফাত ইলাল হাউলাই, মুনাদা।
কয় প্রকার পড়ছি মারেফা? 7 প্রকার। তার মধ্যে একটা হলো মুদমারাত, মানে জমির আসছে। পৃথিবীর যত জমির আছে, মোট 70টাই আছে, বেশি নাই। যত জমির আছে সবগুলো জমির কি হইতো? মারেফা হইতো। আর এ আবু শব্দটা এটা কি হইছে? নাকেরা হইছে। তো নাকেরার পরে যদি মারেফা আসে, নাকেরার পরে কি আসে? মারেফা আসে, তাইলে সর্বদা কি হবে? মুদাফ মুদাফে ইলাইহার তারকিব হবে। তো মূলত এই কাড়া এটা তো হইছে। আবার আমরা পড়ছিলাম যে মাবনি, মাবনি কয় প্রকার? 3 প্রকার। একটা হইলো কি মাবনি আসলি, মুসাবায় মাবনি, মাবনি আরিজি। মুসাবায় মাবনি পড়ছিলাম মুদমারাত, আসমায়ে ইশারাত, আসমায়ে মাউসুলা, এভাবে 8টা। কয়টা? 8টা, বা কোনো বইয়ের মধ্যে 9টা 10টা দেওয়া আছে। এই যে আমরা 8টা পড়ছিলাম, এটা হচ্ছে মুসাবায় মাবনি, মানে মাবনি মাবনি থাকবে, এই জন্য এটা জের হবে না। কি হবে না? জের হবে না। তো এটা মুদাফে ইলাই হয়েছে, মহল্লান জের হয়েছে। কি হয়েছে? মহল্লান জের হয়েছে। তো মুদাফ আর মুদাফে ইলাই। এবার এই যে যা আ ফেল, এটার ফাইলটা কোথায় পতিত হবে? ফাইলটা মূলত মুদাফের মধ্যে পতিত হবে। কোনটার মধ্যে পতিত হবে? মুদাফের মধ্যে পতিত হবে, ঠিক আছে? তো এবার দেখেন আবুকা মুদাফ মুদাফ ইলাই, মুদাফের মধ্যে ওয়াও মাকাবেলে দম্মা আইছে, আইসে ওয়াও মাকাবেলে দম্মা। তাইলে এই যে এটা হচ্ছে ফেল ফাইল, তাইলে এটা রফার হালত হয়েছে। ফাইল হইলে আমরা পড়ছি আসমায়ে মারফুয়াত কয় প্রকার? 8 প্রকার পড়ছি না আসমায়ে মারফুয়াত? ফাইল, নাইবে ফাইল, মুবতাদা, খবর,
নাবি ফাইল মুবতাদা খবর খবর ইন্না ওয়া আখাওয়াত ইসম কানা ওয়া আখাওয়াত ইসম মারুন মুশাব্বাহাতান মিন খবর লা তিরি।
মাশাআল্লাহ। তাহলে এটা ফাইল হইছে না? ফাইল হইছে। ফাইল মানে রফা। এ রফা হইছে কি দ্বারা? ওয়াও মাকাবেল দম্মা দ্বারা পাওয়া গেছে। শেষ। 2 নাম্বারটা এরাবিল হুরুফের 2 নাম্বার এরাবে নসব হবে আলিফ মাকাবেল ফাতহা দ্বারা। তাহলে আলিফ মাকাবেল মানে কি? আলিফের পূর্বে ফাতহা হবে। দেখি এই যে আলিফ হইছে না আবাকা, আবার শব্দের আসমে সিতাতুল মুকাব্বারা হইতে হইব। শব্দটা কি হইব? আসমে, অন্য ইসিম হইতে পারবো না। এটা কি হইব?
আসমা
আসমে সিতাতুল মুকাব্বারা হইতে হইব। তাহলে আবা এটা আসমে সিতাতুল মুকাব্বারার, তাই গেল এটা আলিফ হইছে নি, আলিফ মাকাবেলে ফাতা হইছে আবাকা। বোঝা গেছে কোন হালত হইছে? রাআইতু এটা ফেল, আর এটা কি ফাইল, আর এটা কি হইছে? মাফুল হইছে। তো ফেল ফাইল মাফুল, মাফুল মানে কি মানসুবাত, মানসুবাত মানে নসব।
মানসুব
তাইলে মারফু হইছে কি দ্বারা? রফা হইছে এর দ্বারা, আর নসব হবে কি দ্বারা? আলিফ মাকাবেল ফাতা দ্বারা, যেহেতু নসবের হালতে আছে। আর এটা মাফুল হইছে, মাফুল কার প্রকার? মানসুবাতের প্রকার। গেল এই। এরপরে কি আছে? পরে যার হবে ইয়া মাকাবেল কাসরা দ্বারা, যার হবে কি দ্বারা?
ইয়া মাকাবাল
ইয়া মাকাবেল কাসরা দ্বারা। তাইলে দেখেন এই যে মারার তো এটা কি ফেল না, প্লাস দিয়ে সেটা তোটা কি জমিটা এটা ফাইল, তাইলে ফেল ফাইল পাইলাম। আর দরকার কি? মাফুলের দরকার। তাইলে এই যে বি আবিকা, বি আবিকা, তাইলে ইয়া মাকাবেল, ইয়া মাকাবেল কাসরা দ্বারা হবে। কি দ্বারা হবে? ইয়া মাকাবেল। বলে এটার দিকে কিচ্ছু দিলেন না, এটা তো হচ্ছে গাইরে মুনসারেফ এবং এটা মুদাফ, এটা তো আর মাফুল হয় না। মাফুল হয়েছে গিয়ে এইটা, এটা মুদাফ এইলে হয়েছে। এটা আবার ওই আসমে মাজরুরাত, দুই প্রকার মাজরুরাত এবং কি মুদাফে ইলাই, ওই দুই প্রকারের মধ্যে জার হবে, তাইলে এটা জারের ওই হালতে চলে যাবে। তাইলে বি আবিকা হয়েছে সাহেব। আর আবুন, আখুন, হামুন, ফামুন এগুলা কি আসমায়ে সিতাতুল মুকাব্বারা। আসমায়ে সিতাতুল মুকাব্বারা যদি কি অবস্থায় থাকে, রফার হালতে থাকে, তাইলে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা হবে, নসবের হালতে আলিফ মাকাবেল ফাতা দ্বারা হবে, এবং যদি জারের হালতে থাকে তাহলে ইয়া মাকাবেলে কাসরা দ্বারা হবে। ঠিক আছে নি? এই গেল। এবার আমরা এরাবিল হরুফের 2 নাম্বার এরাব, এরাবিল হরুফের কয় নাম্বার এরাব? 1 নাম্বার এরাব বুঝাইলাম। এবার এরাবিল হরুফের 2 নাম্বার এরাব পড়াই। দেখেন এরাবিল হরুফের 2 নাম্বার এরাবে রফা হবে কি দ্বারা? আলিফ মাকাবেল ফাতহা দ্বারা, নসব জোর উভয়টাই হবে ইয়া মাকাবেল ফাতহা দ্বারা। যদি আমরা একটা উদাহরণ দিই তাহলে আমরা বুঝালাম। যেমন ধরেন লিখলাম যা
একটু আস্তে, একটু আস্তে, স্লো।
স্লো মোশন না, আচ্ছা ঠিক আছে, তো স্লো মোশনে দেখেন যা আ রজু লানে, যা আ রজু লানে, যা আ রজু লানে, এই যে লা, যা আ রজু লানে। তারপরে হচ্ছে কি রাআইতু রজুলানে, এই যে রাআইতু রজু লানে না লাইনে হবে, কি হবে?
لا ইমারত রজুলাইনি।
রাআইতু রজু লাইনে। হ্যাঁ, তারপরে হচ্ছে মারারতু, মারারতু বি
রজুলাইন।
বি রজু লাইনে। ঠিক আছে, এই আমরা তিনটা উদাহরণ দিলাম। এটা কি দিলাম? এরাবিল হুরুফের 2 নাম্বার এরাব। এরাবিল হুরুফের 2 নাম্বার এরাব কি হবে? রফা হবে আলিফ মাকাবেল ফাতা দ্বারা। রফা হবে কি দ্বারা?
আলিফ
আলিফ মাকাবেল। তাইলে দেখেন রজুলানে এটা মুসান্না, কিলা কিলতে হয়েছে না, মুসান্না মানে দ্বিবচন হয়েছে নি। রজুলুন একজন পুরুষ, রজুলানে দুজন পুরুষ, রিজালুন অনেক পুরুষ হয়েছে না। কিতাবুন কিতাবানে কুতুবুন, কিতাবানে যদি হইতো কি হইতো। তারপর হয়েছে কি আরেকটা কন্যা উদাহরণ, ধরেন মনে করেন যে কলামুন কলা মানে কলা মুনা, ধরেন কলা মানে দিলাম, কলা মানে দিলাম, কলা মানে হ্যাঁ দিলাম। তাহলে কি হয়েছে? যা রজুলানে দুইজন ব্যক্তি এসেছে, এটা হচ্ছে ফেল, আর এটা কি হইব? ফাইল। ফাইল মানে মারফুয়াতের প্রকার, মারফুয়াত মানে রফা হবে, রফা হবে আলিফ মাকাবেল ফাতহা দ্বারা। আলিফ মাকাবেল কি দ্বারা? ফাতহা দ্বারা। তাহলে দেখেন এই যে আলিফ মাকাবেলে ফাতহা হয়েছে, বলে সাহেব এই নুনটা কি করছেন? হ্যাঁ নুনটা এটা জমার নুন, কি নুন? জমার নুন। মূল মাদ্দা কোনটা এটা দেখবেন, মূল মাদ্দা কোনটা? রজুলুনের মধ্যে মূল মাদ্দা কোনটা? র জিম আর হলো কি লাম, এটা হলো কি মূল মাদ্দা। ঠিক আছে, র জিম লাম। এই লামের পরে একটা অতিরিক্ত কি আইবে? আলিফ আসবে। আলিফ আসার পরে এই আলিফ এর পূর্বে কি আসবে? মাকাবেলে ফাতহা আসবে। তাইলে রফা হবে আলিফ মাকাবেল ফাতহা দ্বারা। এবং নসব জার ইয়া মাকাবেল ফাতহা দ্বারা। দেহি নসব জার ইয়া মাকাবেল ফাতহা দ্বারা হয়েছে নি? নসব কই জার কই? এই যে নসব রাআইতু ফেল এবং জমিটা কি ফাইল, তো ফেল ফাইল, আর এটা কি মাফুল হবে। রাআইতু আমি দেখেছি, কাকে দেখেছি? রজুলাইনে দুইজন ব্যক্তিকে দেখেছি। তো যার উপর কাজটা পতিত হয় তাকে কি বলা হয়? যার উপর কাজ পতিত হয় তাকে কি বলা হয়? মাফুল বলা হয়। যাই কাজ করে তিনিই তো ফাইল। তো রাআইতু আমি দেখছি, আমি তো এখানে ফাইল, তো ফেল পাইলাম, ফাইল পাইলাম, আর রজুলাইনে এটা কি মাফুল। এবং এই যে মাফুল হইছে, মাফুল কার প্রকার? আসমে মানসুবাতের প্রকার। মানসুবাত মানে নসব হবে, তো নসব হবে কি দ্বারা? ইয়া মাকাবেলে ফাতা দ্বারা। এই দেখছেন ইয়া পরে মাকাবেল কি হইছে? ফাতা হইছে। বলে এই নুন রাখো, এটা জমান নুন, এটার এরাব ধর্তব্য না, ঠিক আছে নি? এটা অতিরিক্ত নুন। বোঝা গেছে এরাব কোন জায়গা হইব? এবার আসেন আমরা আসি মারার তো বিরজুলাইনে, মারার তো ফেল ফাইল, আর বা এটা কি হরফে জার? হরফে জার কয়টা?
17।
17টা। কি কি?
বা
বাউ তাও কাফলাম ওয়াও মঞ্জু মুসকালা রুব্বা আশামিন আদাফি আন আলা হাত্তা ইলা। এটি কবিতা আকারে মুখস্থ করতে হবে। কি আকারে?
কবিতা।
কবিতা আকারে মুখস্থ করতে হবে, নতবা হবে না। গেল এ কথা। এবার হরফে জার পাইলাম, জারের পরের শব্দটা কি হয়? সর্বদা মাজরুর হয়। মাজরুর এটা কার প্রকার? ওই যে আসমায়ে মারফুয়াত, আসমায়ে মানসুবাত, আসমায়ে মাজরুরাত। আসমায়ে মাজরুরাত কয়টা? দুইটা। হরফে জারের পরের যে শব্দগুলো আছে এগুলো সর্বদা কি হবে? মাজরুর হবে, মানে জার হবে। আর মুদাফিল এটা কি হবে? মাজরুর হবে। তাইলে বি রজুলাইনে বা হরফে জার, আর রজুলাইনে এটা তো মাজরুর জারের হালতে, তো জার হবে কি দ্বারা? নসব জার উভয়টাই ইয়া মাকাবেলে ফাতহা দ্বারা হবে, যদি মুসান্না কিলা কিলতা ইসনানে ইসনাদান থাকে। তাইলে এবার জার হয়েছে উভয়টা, এবার কি দ্বারা হয়েছে? ইয়া মাকাবেলে ফাতহা দ্বারা। যেমন মারার তু বিরজু লাইনে পারা যাইব। এবার এরাব বিল হুরুফের 2 নাম্বার এরাব গেল, এরাব বিল হুরুফের 3 নাম্বার এরাব এলো। কয় নাম্বার এরাব এলো? 3 নাম্বার। এই যে এরাব বিল হুরুফের 3 নাম্বার এরাব রফা হবে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা, নসব জোর উভয়টাই ইয়া মাকাবেল কাসরা দ্বারা। এরাব বিল হুরুফের 3 নাম্বার এরাবে ইসিম নিয়েছে কয়টা? তিনটা। জমা মুজাক্কারে সালেম উলু উলা ইসোনা ইলা তিসোনা। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে এবার দেখাবো, কি করব দেখাবো। ধরেন জমা মুজাক্কার সালেমের একটা উদাহরণ দিই, ধরেন জা আ মুজাহিদুন, জা আ
মুজাহিদুন।
জা আ মুজাহিদুনা, জা আ মুজাহিদুনা। তারপর হইছে রাআইতু,
মুজাহিদিনা।
রাআইতু
মুজাহিদিনা।
মুজাহি
মারারতু বিমুজাহিদিনা।
পরে হইছে মারারতু। এ মারারতু রাআইতু এগুলা বুঝেন তো? মারারতু মানে আমি অতিক্রম করলাম, রাআইতু মানে আমি দেখলাম, ঠিক আছে?
মারার তুমি প্রহার করলাম।
হ্যাঁ, মারার তো না, ধরার তো শেষ।
মারা।
এর পুরোটা অর্থ কি হলো?
হ্যাঁ, হ্যাঁ কইতেছি, পুরাটার অর্থ কইতেছি শেখ। মুজাহি
দিনা।
বি মুজাহিদিনা, মুজাহিদিনা, মুজাহিদুনা, ঠিক আছে নি? এই যে দেখেন এবার এরাব বিল হুরুফের তিনটি এরাব, এরাব বিল হুরুফের এক নম্বর এরাব গেল, দুই নম্বর এরাব গেল, তিন নম্বর এরাব। এরাব বিল হুরুফের তিন নম্বর এরাবে রফা হবে ওয়াও মাকাবেল কি দ্বারা, ঠিক আছে নি? তো এরাব বিল হুরুফের তিন নম্বর এরাবে রফা হবে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা। রফা হবে কি দ্বারা? ওয়াও মাকাবেল দম্মা দ্বারা। ইসিম নিয়েছে কয়টা? তিনটা। জমা মুজাক্কারে সালাম, এই যে এটা জমা মুজাক্কারে সালাম, জমা মুজাক্কারে সালাম আমরা পড়াইছি না? জমা মুজাক্কার সালাম কাকে বলে? যার ওয়াহেদের ভিত্তি ঠিক রেখে জমার মধ্যে ওয়াও নুন অথবা ইয়া নুন যুক্ত হয় তাকে কি বলা হয়? জমা মুজাক্কারে সালাম বলা হয়। তাইলে এই যে মুজাহিদুনা, এই যে মুজাহিদ, এরপরে দালের পরে ওয়াও নুন আইছে নি, ইয়া নুন আইছে নি, এটার নামই তো জমা মুজাক্কারে সালেম। পাইলাম জমা মুজাক্কারে সালেম। এবার আমরা যা আ মুজাহিদুনা, যা আ ফেল, আর এটা কি ফায়েল। তো ফায়েল এটা কোন অবস্থায় আছে? রফার হালতে। রফা হবে কি দ্বারা? রফা হবে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা। তাইলে এই ওয়াও মাকাবেল মানে পূর্বে কি আইছে? দম্মা আইছে নি? এই যে দম্মা আইছে, ওয়াও মাকাবেল দম্মা আইছে, দম্মা আইছে, বলে এই নুন এটা হইছে জমার নুন, এটা কার নুন? আসলি নুন নান, ঠিক আছে নি? এটার মধ্যে এরা পতিত হবে না। কথা বুঝছেন তো? বুঝলে বুঝ, না বুঝলে তোর মত। এবার দেখেন রফা হবে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা, বুঝা লাইছি ওয়াও মাকাবেল দম্মা দ্বারা রফা হয়েছে, কারণ এটা ফেল, এটা ফায়েল, আর ফায়েল এটা আসমায়ে মারফুয়াতের প্রকার, আর মারফুয়াতের প্রকার হলে রফা হবে, আর রফা দিতে হবে জমা মুজাক্কার সালেমকে ওয়াও মাকাবেল দম্মা দ্বারা। এবার হয়েছে গিয়ে সেটা কি যে নসব জার ইয়া মাকাবেল কাসরা দ্বারা, দুটোটাই কি হবে? ইয়া মাকাবেলে কাসরা দ্বারা। দেখেন এটা রাআইতু ফেল ফায়েল, তো ফেল ফায়েল পাইলে আরেকটা কি লাগবে? মাফুল লাগবে। কি লাগবে? মাফুল। তাহলে ফেল ফায়েল মুজাহিদিনা, এটা কি হইব? মাফুল। রাআইতু আমি দেখেছি, মুজাহিদিনা মুজাহিদদেরকে, জিহাদিদেরকে। আমরা কাদেরকে দেখেছি? মুজাহিদদেরকে দেখেছি। তাহলে এটা যেহেতু জমা মুজাক্কার সালেম, জমা হবে, মুজাক্কার মানে পুরুষবাচক হবে, সালেম মানে ওয়াহিদের সাথে বহু বচনের ভিত্তি ঠিক থাকবে, সব ঠিক আছে। এবার কি রাআইতু ফেল ফায়েল, আর এটা কি হবে? মাফুল। আর মাফুল কার প্রকার? আসমা মারফুয়াতের, মানসুবাতের না মাজরুরাতের? কোন তো
এ ভাই হুজুর।
আসমায়ে মানসুবাতের প্রকার। কার প্রকার?
মানসুবাত।
আসমায়ে মানসুবাতের প্রকার। তাইলে এটা ফেল ফায়েল, আর এটা আসমায়ে মানসুবাতের প্রকার মানে নসব হবে। নসব হবে কি দ্বারা? যদি জমা মুজাক্কার সালেম হয়, জমা মুজাক্কার সালেম যদি ইসিম হয়, তাইলে এটা নসব হবে ইয়া মাকাবেলে কাসরা দ্বারা। এই দেখেন মুজাহিদিনা, ইয়া নিয়ে এটা ইয়া মাকাবেলে দিনা দালের মধ্যে যা রয়েছে নি, এই ইয়া মাকাবেলে কাসরা হয়েছে, জমা, এটা জমার নুন, নুনটা কি জমার নুন, এটার মধ্যে আরব হবে না, বুঝা গেছে? শেষ। তারপরে মারার তু, এ মারার তু এটা ফেল ফায়েল, বাকি হরফে জার, বাড়া কি হরফে জার, জারের পরের শব্দটা কি হয়? সর্বদা মাজরুর হয়। তাহলে মাজরুর জার কিভাবে হবে? জমা মুজাক্কার সালেম যদি জার দিতে হয় তাহলে এটা ইয়া মাকাবেলে কাসরা দিয়া জার দিতে হবে। তাহলে এই যে মুজাহিদিনা, ইয়া মাকাবেলে কাসরা দিছি নি, কাসরা বলে এই নুনটার মধ্যে যে জার হয়েছে এটা জমার নুন, এটার মধ্যে এরা পতিত হবে না।
ঠিক আছে, এটা এখন আছে তখন নাই, তখন আছে অহন নাই। বুঝা গেছে? পারা গেছে সাহেব? এই তো শেষ। এরপরে এরাবে তাকদিরি, এরাবে কি তাকদিরি। আমরা ইনশাল্লাহ আগামী কল্লা আল্লাহ যদি রহম করে, করম করে, বাছাই শেফা করে, তাইলে কি করব? এরাবে তাকদিরি নিয়ে যথেষ্ট আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে এতটুকু থাকা, আমার তৌফিক।